হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে চলে আসো। চলো শুরু করি। খোকার প্রশ্ন। আচ্ছা মাগো বল দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? দেখো সোনারা, এখানে খোকন তার মাকে প্রশ্ন করছে যে সূর্যি মামা এত আলো কোথা থেকে পায়? আর গাছের ফুলগুলো তো লাল হয়, কিন্তু পাতাগুলো কেন লাল হয় না? পাতাগুলো কেন সবুজ হয়? খোকার কত রকমের প্রশ্ন তার মাকে জিজ্ঞেস করছে। দেখেছো, তার মা এখানে খোকনের প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো খোকনের মা দেখো কি সুন্দর একটি হলুদ রঙের শাড়ি পরেছে, আর খোকনও কি সুন্দর প্যান্ট শার্ট পরে তার মাকে কত রকমের কোশ্চেন জিজ্ঞেস করছে। কারণ রাত্রিবেলা তো কালো হবেই, কারণ সূর্য তো অস্ত চলে যায়, তাই না? তাহলে চলো এর পরের ছড়াটি কি আছে? ঘুম জাগানো পাখি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। দেখো সোনারা, এখানে খোকনকে ঘুম জাগানো পাখি এসে ডাকাডাকি করে ঘুম ভাগিয়ে দিয়েছে, কিন্তু তার মা বলছে এখনও সকাল হতে অনেক বাকি আছে, তার মা বকে দেবে। দেখো খোকন এখানে কি সুন্দর একটি পালঙ্কে শুয়ে আছে, কি সুন্দর একটি হলুদ রঙের কাপড় গায়ে দিয়ে শুয়েছে, তার বালিশটা দেখো কত সুন্দর, তাই না? খোকন কীভাবে তাকিয়ে আছে দেখো। খোকন আবার লিপস্টিকও পরেছে, দেখো কি সুন্দর খোকনের চুলগুলো কুকড়ানো কুকড়ানো, তাই না? আর এখানেও খোকনের চুলগুলো খুব সুন্দর কোঁচকানো, দেখেছো সোনারা? তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই চলো। আচ্ছা মাগো বল দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? আর এখানে কি আছে? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাঁকে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।